আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আর নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমরা এখানে কাজ করি স্কুলে প্রতিদিনই। এখানে প্রচণ্ড রোদ, তাপমাত্রা অনেক সৌদি আরবে। বাট আমরা যেখানে কাজ করি সেখানে অনেকগুলো পাখি প্রতিদিন আসে এখানে পানি খাওয়ার জন্য। আমরা সে গার্ডেনে পানি দিই, পানি খাওয়ার জন্য সে প্রতিদিন আসে। তো পানি যদি না দেই সে কা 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 সারাদিনই করবে। দেখো আমাদের পিছে দেখো, ব্যাকগ্রাউন্ডটা দেখো, ওই যে কাকটি সবটি এসে পানি খাওয়ার জন্য। দেখছো, কাক সবটি এসে পানি খাওয়ার জন্য। আমরা সবসময় এই কাকটি পানি দিই প্রতিদিন। ওই দেখো সাইডে ছেড়ে দিচ্ছি পানি, ওখানে পানি ছেড়ে দিচ্ছি, কাক খাবে, গোসল করবে, ই করবে, সব করবে ওখানে। কাকটি অনেক ভালো মহব্বত হয়ে গেছে আমাদের সাথে, খুব এখন ভালো ব্যবহার করে আমাদের সাথে। যে পানি যদি না দেই মনে হয় এরাই এখানে প্রতিদিন এসে কা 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 শুরু করে দিব, এরকম অবস্থা এখানে। আর সৌদি আরবে সবাই পাখিরে খুব ভালোবাসে, পাখি পশু পাখিরে সব ভালোবাসে, বিলাই টিলাই যা আছে পশু পাখিরে সব ভালোবাসে। পশু পাখিকে মারা নিষেধ সৌদি আরবে। এখানে অনেক সুন্দর, দেখো ওই যে পাখিগুলো এসে আরে কা কা করে পানি খাচ্ছে আর ই করছে।
বন্ধুরা, তোমরা তো দেখতে পারছো, দেখো কাকটি ব্যাকগ্রাউন্ডটা দেখো, ওই যে কাকটি দেখো, ওই যে একটা কাক দৌড়ে যাচ্ছে, পানি খাচ্ছে, দেখছো কত পিয়াসা লাগছে কাকের। সবাই আসলাম, আসার পর দেখি কাক সবটি এখানে এসে জড়ো হয়ে হয়েছে। এখানে কাকা শুরু করছে আমাদের দেখেই বেশি বেশি কাকা শুরু করছে। তারপরে একটু পানিটা ছাইড়ে দিলাম, দেখো সবটি কাক পানি খাচ্ছে, দেখো কিভাবে পানি খাচ্ছে। আসলে পশু পাখি হচ্ছে ভালোবাসলে, মহব্বত হলে পশু পাখিরাও বোঝে যে আমাকে অনেক ভালোবাসে, আমাকে পানি দিচ্ছে। সবাই ভালো থাকবে আর সাবস্ক্রাইব।